প্রতিদিন বাজারে হাজার রকমের কেমিক্যাল, হেয়ার অয়েল, কন্ডিশনার আর সিরাম কিনে চুলে দিচ্ছেন, কিন্তু জানেন কি আমাদের আশেপাশেই আছে এমন একটি গাছ যার পাতার স্পর্শেই চুল হয়ে যায় ঘন, লম্বা, উজ্জ্বল, আর সেই পাতায় আবার হাত পা রাঙায় দেয় স্বপ্নের মতো গভীর রং, যার নাম শুনলেই সৌন্দর্য আর প্রাকৃতিক যত্নের কথা মনে পড়ে। কল্পনা করুন, একটি পাতার শক্তি এতটাই বেশি যে শুধু এতটুকু চুলে লাগালেই বছরের পুরনো খুশকি গায়েব হয়ে যায়, চুল পড়া অর্ধেক কমে যায়, চুল হয়ে ওঠে ঘন, নরম আর উজ্জ্বল। এই এক পাতার রহস্য জানার জন্য প্রাচীন মিশরের রানী ক্লিওপেট্রা থেকে শুরু করে আমাদের দাদি নানিরাও এটি ব্যবহার করতেন সৌন্দর্যের গোপন চাবিকাঠি হিসেবে। হ্যাঁ, সেই জাদুকারী পাতার নাম মেহেদি বা মেহেন্দি পাতা গ্রাম্য ভাষায় বলে। শুধু সৌন্দর্য নয়, এটি প্রাকৃতিক এমন একটি ভেষজ গাছ যার প্রতিটি অংশ, পাতা, ফুল, ফল, এমনকি শিকড়েও আছে অসাধারণ আরোগ্য শক্তি। এই জন্য মেহেন্দি পাতা বা মেহেদি পাতাকে বলা হয় naturals most powerful herbal colour as hair doctor. হাজার বছরের ইতিহাসে যেটাকে বলা হয় সৌন্দর্যের প্রাকৃতিক রাজা আর চুলের জন্য প্রকৃতির সবচেয়ে নিরাপদ রং। মেহেন্দি পাতা বা মেহেদি পাতার বৈজ্ঞানিক নাম বা বোটানিক্যাল নাম লসনিয়া ইনারমিস, ইংরেজিতে বলে হেনা মেহেদি, বাংলা নাম মেহেদি, হেনা, মেহেন্দি এবং স্থানীয় ভেদে এর অনেক নাম থাকতে পারে। চুলের প্রাকৃতিক কন্ডিশনার, মাথা ঠান্ডা রাখে, অ্যান্টিফাঙ্গাল, খুশকি কমায়, অ্যান্টিব্যাকটেরিয়াল, স্ক্যাল্পের ইনফেকশন কমায়, প্রাকৃতিক রং এবং চুলকে মজবুত করে, চুল পড়া কমায়, অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে। মেহেদি পাতার ব্যবহার চুলে পেস্ট, হাতে পায়ে রং, মাথা ঠান্ডা রাখতে প্যাক ব্যবহার করা হয়ে থাকে, ত্বকে ইনফেকশনে হালকা প্রলেপ ব্যবহার করে। মেহেদি পাতার শিকড়ের গুণাগুণ অ্যান্টি ইনফ্লেমেটরি, মাথা গরম হলে ঠান্ডা করে, ত্বকের প্রদাহ কমাতে বেশ কার্যকর। কিছু গ্রামীণ চিকিৎসা ব্যথা কমাতে ব্যবহার করা হয়ে থাকে। ব্যবহার শিকড়ের গুঁড়া করে পানি দিয়ে প্রলেপ, চুলে সাধারণত কম ব্যবহৃত হয়। মেহেদি বা মেহেন্দি গাছের ফুলের গুণাগুণ সুগন্ধি, অ্যান্টিঅক্সিডেন্ট, প্রাকৃতিক ঠান্ডা ভাব দেয়, হালকা তেল তৈরিতে ব্যবহার। মেহেদি গাছের ফুলের ব্যবহার, মেহেদি ফুলের তেল চুল নরম ও ঝরঝর করতে বেশ কার্যকর। চলুন এবার জেনে নেওয়া যাক মেহেদি গাছের ফলের গুণাগুণ। শুকিয়ে ভেষজ ঔষধে ব্যবহার করা হয়ে থাকে, রক্ত পরিষ্কার ও শরীর ঠান্ডা রাখে, লোকজ চিকিৎসায়। মেহেদির vitamin C, vitamin A, antioxidant, tannin, lotion, রং উৎপাদনকারী প্রাকৃতিক উপাদান। চুলে মেহেদি পাতার ব্যবহারের উপকারিতা: চুলের গোড়া শক্ত করে, খুশকি দূর করে, চুল পড়া কমায়, মাথা ত্বক ঠান্ডা রাখে এবং মেহেদি পাতা প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করে। রেঙ্গে চুলকে করে চকচকে, স্ক্যাল্প পরিষ্কার করে, টক্সিন দূর করে, নতুন চুল গজাতে সহায়তা করে।
হাতে মেহেদির ব্যবহার: সুন্দর রং, দীর্ঘস্থায়ী দাগ, নখ শক্ত করে, ত্বক ঠান্ডা রাখে। হাতের মেহেন্দি দীর্ঘস্থায়ী করতে এবং রং স্থায়ী করতে আপনি অ্যাড করতে পারেন মেহেদি পাতার পেস্টের সঙ্গে লেবুর রস। এতে রং হবে গাঢ়, থাকবে বেশ অনেক দিন। চলুন এবার জেনে নেওয়া যাক চুলে মেহেদি পাতার পেস্ট লাগালে কি হয়। চুল নরম হয়, শাইন বাড়ে, স্ক্যাল্পের ব্যাকটেরিয়া মরে, খুশকি কমে, রং প্রাকৃতিক বাদামি হয়, চুল ঘন হয়। মেহেন্দি পাউডার বা হেনা পাউডার কিভাবে ব্যবহার করবেন? পরিমাণ সাধারণ নিয়ম: চুলের দৈর্ঘ্য ছোট চুল 4 থেকে 5 টেবিল চামচ, মাঝারি চুল 6 থেকে 8 টেবিল চা চামচ এবং লম্বা চুল 10 থেকে 12 টেবিল চা চামচ। চলুন এবার জেনে নেওয়া যাক চুলে ব্যবহার করা সেরা recipe. Basic henna paste. Henna powder প্রয়োজন মতো, কুসুম গরম পানি, গ্রিন টি, 1 চামচ লেবুর রস গাঢ় রং করতে, 1 চামচ দই চুল নরম করতে। কিভাবে লাগাবেন? পেস্ট তৈরির পর 5 থেকে 6 ঘন্টা রেখে দিন। শুকনো চুলে লাগান, 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা রাখুন, পানি দিয়ে ধুয়ে ফেলুন। শ্যাম্পু পরের দিন ব্যবহার করুন। এবং রং গাঢ় করতে চাইলে লেবুর রস, কফি, চা পাতার লিকার এবং বিটরুট পানি ব্যবহার করতে পারেন। খুশকি দূর করতে হেনা পাউডারের ব্যবহার। হেনা পাউডার বা মেহেদি পাতার পেস্ট 5 টেবিল চা চামচ, মেথি ভিজানো বাটা 2 চা চামচ, অ্যালোভেরা জেল 2 চা চামচ। চুল পড়া কমাতে মেহেদি পাতার পেস্ট, হেনা বা মেহেদি পাতার পেস্ট, আমলকির গুঁড়া, কালো জিরার গুঁড়া, দই। এবং চুল নরম করতে হেনা, দই, ডিম, মধু একসাথে মিশিয়ে মাথা চুলে লাগান। ব্যবহার করার আগে লক্ষ্য রাখবেন চুল যেন শুকনো থাকে। ভেজা চুলে এত বেশি ফলাফল পাবেন না যতটা কার্যকারিতা পাবেন শুকনো চুলে। মেহেদি পাতা শুকিয়ে গুঁড়ো করে প্যাকেট হিসেবে বিক্রি করা হয়। খাঁটি হেনা গুঁড়ো বা মেহেদি পাতার পেস্ট সবুজের বদলে চায়ের মতো বাদামি রং দেখাবে। অতিরিক্ত উজ্জ্বল সবুজ হলে বুঝবেন রং মেশানো থাকতে পারে। চুলে মেহেন্দির রং ভালো করার টিপস: পেস্ট তৈরি করে কয়েক ঘন্টা রেখে দিন। ধাতব পাত্র ব্যবহার করবেন না। চুলে লাগানোর আগে মাথা পরিষ্কার রাখুন। চুল ভেজা নয়, শুকনো হলে ভালো ধরে। লেবু বা চায়ের লিকার ব্যবহার করুন। পেস্ট শুকোনোর আগে ধোবেন না। সতর্কতা: যাদের অ্যালার্জি আছে তারা প্যাচ টেস্ট করুন এবং কেমিক্যাল হেনা কখনো ব্যবহার করবেন না, হেয়ার ড্যামেজ করে দিতে পারে। চোখে, মুখে বা ক্ষত স্থানে লাগাবেন না। মেহেদি গুঁড়া কিভাবে সারা বছর রাখা যায়? সম্পূর্ণ শুকনো পাতা গুঁড়ো করুন। সূর্যে ভালোভাবে শুকনো পাতা গুঁড়ো করুন। বাতাস, আর্দ্রতা, সূর্যের আলো মুক্ত রাখুন।
এবং কাচের বয়ামে সংরক্ষণ করুন। বয়াম বা পাত্র সম্পূর্ণ শুকনো হতে হবে, ঢাকনা যেন বাতাস ঢুকতে না পারে। ফ্রিজে সংরক্ষণ, চাইলে ফ্রিজে এয়ারটাইট জারে 6 থেকে 12 মাস রাখা যায়, এতে রং নষ্ট হয় না। সিলিকা জেল ব্যবহার, সংরক্ষণ পাত্রে একটা সিলিকা জেল প্যাক রাখলে আর্দ্রতা আসবে না। মেহেন্দি বা হেনা গাছে রয়েছে অনেক উপকারিতা। এটি চুলের যত্ন, ত্বকের সমস্যা নিরাময় ও অন্যান্য স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। এটি খুশকি দূর করে এবং চুল ঘন করে এবং মাথার ত্বককে শীতল করে। তাছাড়া এটি রক্তচাপ নিয়ন্ত্রণ করে, মাথা ব্যথা নিরাময় করে এবং ঘুমের সমস্যা দূর করতে সাহায্য করে। মেহেদি পাতা খুশকি কমাতে সাহায্য করে, যা মাথার ত্বককে সুস্থ রাখে। চুল পড়া কমায়। মেহেদি পাতা চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া কমাতে বেশ কার্যকর, যা পরোক্ষভাবে চুল বৃদ্ধিতে সহায়তা করে। চুলের বৃদ্ধি বাড়ায়, মাথার ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, চুলের গোড়ায় পুষ্টি পৌঁছে দেয়, চুলকে স্বাস্থ্যকর, ঘন ও দীর্ঘ করতে সাহায্য করে। চুলকে করে মসৃণ, রেশমি ও ঝলমলে। মেহেদির প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করে, চুলের রুক্ষতা দূর করে এবং মসৃণ করে তোলে। অকাল পক্কতা রোধ করে। মেহেদি চুলের প্রাকৃতিক রং ধরে রাখতে বেশ সাহায্য করে এবং অকাল পেকে যাওয়া রোধ করে। মাথা ঠান্ডা রাখে। মেহেদি শীতল প্রকৃতির কারণে এটি মাথাকে ঠান্ডা রাখতে বেশ সাহায্য করে। ত্বকের জন্য উপকারিতা। মেহেদি পাতা ত্বকের সংক্রমণ ও ক্ষত নিরাময় করে। এটি চুলকানি ও ঘা শুকাতে এবং ক্ষত সারাতে সাহায্য করে। বয়সের ছাপ দূর করে। মেহেন্দি ত্বকের বলিরেখা বা বয়সের ছাপ কমাতে সাহায্য করতে পারে। এমনকি মেহেদি পায়ের জ্বালা পোড়া কমাতে সহায়ক এবং ভালো ঘুম হয়। অনেকে মেহেদি পাতার চা করে খায়। মেহেদি পাতার চায়ের উপকারিতা: রক্তচাপ নিয়ন্ত্রণ করে। মেহেদি পাতা হৃৎপিণ্ড সুস্থ রাখতে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। মাথা ব্যথা নিরাময়। মেহেদি গাছের ফুল পেস্ট করে ভিনেগারের সাথে মিশিয়ে কপালে লাগালে মাথা ব্যথা কমে। ক্ষত নিরাময়। পুরনো বা সহজে না শুকানো ক্ষত সারাতে মেহেদি পাতার ব্যবহার উপকারী। এটি মুখের ঘা ও ক্ষতের ক্ষেত্রে সাহায্য করতে পারে। চুলের সমস্যা, টাক পড়া। সরিষার তেলের সাথে মেহেদি পাতা ফুটিয়ে সেই তেল মাথায় লাগালে টাক পড়া প্রতিরোধে সাহায্য করে এবং খুশকি দূর করতেও এটি ব্যবহার করা যেতে পারে। প্রাচীনকালে দুর্গন্ধ কমাতে ব্যবহার করা হতো এই মেহেন্দি পাতা। গরমকালে ঘামের দুর্গন্ধ দূর করতে মেহেন্দির পাতা ও নিম গাছের ছাল সিদ্ধ করা পানিতে গোসল করা যেতে পারে। পেটের কৃমিতে ব্যবহার করা হয়ে থাকে মেহেন্দি পাতা। কৃমি হলে মেহেদি পাতা ভিজিয়ে রাখা পানি সকালে খালি পেটে খেলে উপকার পাওয়া যায় এবং লোকজ চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে।
সতর্কতা, মেহেদি পাতা মুখে খাওয়া অনিরাপদ। ভুলবশত গিলে ফেললে বা পেট খারাপ, পেশি ভেঙে যাওয়া, কিডনির ব্যর্থতা এবং হেমোলাইটিক অ্যানিমিয়ার কারণ হতে পারে। কোনো ঔষধি ব্যবহারের আগে একজন বিশেষজ্ঞ পরামর্শ নেওয়া উচিত। মেহেদি গাছের উৎপত্তি অরিজিনাল মূলত তিনটি অঞ্চলে পাওয়া যায়: উত্তর আফ্রিকা, মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া। উত্তর আফ্রিকা বা নর্থ আফ্রিকা, বিশেষ করে মিশর, সুদান, এখান থেকে মেহেদির সবচেয়ে পুরনো ব্যবহার পাওয়া যায়। মধ্যপ্রাচ্য বা মিডল ইস্ট, বিশেষ করে আরব দেশগুলো, ইয়েমেন, সৌদি আরব। আরবের মহিলারা সৌন্দর্য চর্চায় হাজার বছর ধরে ব্যবহার করছেন মেহেন্দি পাতা। দক্ষিণ এশিয়া বা সাউথ এশিয়া, ভারত, পাকিস্তান, বাংলাদেশ অঞ্চলে বহু প্রাচীনকাল থেকে মেহেদি পাতার ব্যবহারের প্রমাণ আছে। সংক্ষেপে উৎস দেশ মিশর, সুদান, আরব উপদ্বীপ, ভারতীয় উপমহাদেশ। মেহেন্দি গাছের বৈজ্ঞানিক রিসার্চ, ভারতের বিজ্ঞানীরা রিসার্চ করছেন চুলের জন্য এবং রং উৎপন্নকারী উপাদান লিউসন নিয়ে ব্যাপক গবেষণা, অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিফাঙ্গালের কার্যকারিতা, স্ক্যাল্প কুলিং, মাথা ঠান্ডা রাখার প্রভাব। University of Research, Banaras Hindu University, Delhi বিশ্ববিদ্যালয় এবং মিশরীয় বৈজ্ঞানিক গবেষণা মেহেদির সবচেয়ে পুরনো ব্যবহার, মমিদের হাতে মেহেদির রঙের প্রমাণ পাওয়া গেছে, ত্বকের ব্যাকটেরিয়ার প্রতিরোধের গবেষণা, রিসোর্স এরিয়া, ন্যাচারাল ডে, প্রাকৃতিক রং, চর্মে ব্যাকটেরিয়া দমন। এবং সুদানের বৈজ্ঞানিক গবেষণা পাতা শুকনো গুঁড়ার রং গাঢ় করার উপায় নিয়ে গবেষণা করেছেন, ফুল ও শিকড়ের ভেষজ গুণ নিয়ে ক্লিনিক্যাল পর্যবেক্ষণ এবং গবেষণা করেছেন King Saudi University, Pakistan, Iran, Bangladesh সহ বেশ কয়েকটি দেশ। এদের প্রত্যেকটি গবেষণায় প্রমাণিত মেহেদির পাতা সবচেয়ে বেশি কার্যকর। লিউসন নামক উপাদান চুলের রং ধরে রাখে, অ্যান্টিফাঙ্গাল, খুশকি কমায়, অ্যান্টিব্যাকটেরিয়াল, মাথার স্ক্যাল্প পরিষ্কার রাখে। হাত বা পায়ে রাঙাতে শুধু মেহেদি পাতার পেস্ট, এতে সামান্য লেবুর পানি মিশালে রং গাঢ় হয়। মেহেন্দি বা মেহেন্দি একটি সম্পূর্ণ প্রাকৃতিক ঔষধি গাছ, যার প্রতিটি অংশ মানব দেহকে উপকার করে। হাত পা রাঙানো থেকে শুরু করে চুল ও ত্বকের যত্ন সবখানেই মেহেদির ব্যবহার বিস্ময়কর। রাসায়নিক রঙের ক্ষতিকর প্রভাবে ক্লান্ত মানুষ আজ আবার ফিরে যাচ্ছে এই প্রাকৃতিক মেহেদির কাছে। নিয়মিত ও সঠিকভাবে ব্যবহার করলে মেহেদি হতে পারে সবচেয়ে নিরাপদ, স্বাস্থ্যকর ও দীর্ঘস্থায়ী সৌন্দর্য চর্চার সঙ্গী। ভিডিও ভালো লাগলে আমার পেজটিকে ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দোয়া রাখবেন, পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।